সুপ্রিয় দর্শক ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে এই বিসমিল্লাহ সবজি মার্কেটে ঘুরে ঘুরে আপনাদের জন্য এই ভিডিওটি ধারণ করছি এবং কত টাকা কেজিতে আপনারা এখানে আলু, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, সিম, বেগুন এই প্রোডাক্টগুলো আপনারা কত টাকা কেজিতে পেয়ে যাবেন, আমরা এবার এই বাজারের একজন সিনিয়র প্রোপাইটার বড় ভাই, আমরা তার সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিসমিল্লাহ মার্কেটে অনেক ক্রেতা এবং বিক্রেতা আসছেন এবং ক্রয় বিক্রয় চলছে। আচ্ছা, আপনারা এখানে যে এইগুলা বিক্রি করছেন, আচ্ছা কত টাকা কেজিতে কোন কোন প্রোডাক্টগুলো এখানে পাওয়া যায় যদি একটু জানাইতেন।
এখানে প্রত্যেকটা মাল পাইকারি দামে পাওয়া যায়। প্রত্যেকটা মাল বলতে আপনার পেঁয়াজ, আদা, রসুন, টমাটোর, কাঁচামরিচ, শুকনো মরিচ যাবতীয় যা কাঁচা মাল আছে, মানুষকে যেটা প্রয়োজন সব মালই এখানে আছে।
আচ্ছা, আপনি যদি একটু রেটগুলো আমাদেরকে জানাইতেন তাহলে ক্রেতারা একটু খুশি হতো।
পেঁয়াজ আপনার পাইকারি হিসাবে চল্লিশ টাকা কেজি। সাদা আলুটা ওটা হলো আপনার বাইশ টাকা, আর যেটা গুটি আলু ওটা হলো ছাব্বিশ টাকা থেকে আঠাশ টাকা পর্যন্ত। আর টমেটোর বিশ টাকা কেজি, আর মরিচ বিশ টাকা কেজি, আর বেগুন আপনার বারো টাকা তেরো টাকা কেজি, সিম বিশ টাকা কেজি, আর কপি আপনার ছ টাকা ষাট টাকা কেজি। এই রকমের দাম সব কিছু আছে। আর এখানে মানুষের প্রত্যেকটা জিনিসের মানে যারা খুচরা যারা কিনতে বাড়িতে খাওয়ার জন্য যারা পাঁচ কেজি আড়াই কেজি যারা নেয় তাদের জন্য সুযোগ সুবিধা আছে। আশেপাশে গ্রামগঞ্জের লোক এখানে আসতে এখানে মাল কিনে আবার সহজে চলে যাচ্ছে। এখানে প্রত্যেকটা জিনিসের সুযোগ সুবিধা দেওয়া আছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক ভাই, এই সকালবেলা কিন্তু এই বিসমিল্লাহ মার্কেট বাজারের কথা আপনাদের জানাই, কারণ এখানে প্রতিটি জিনিসের রেট সম্বন্ধে আপনাদের জানানো হলো এবং প্রতিটি বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হলো। এখানে যদি আপনারা বাসা বাড়িতে যারা বিশেষ করে বাজার করেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিশেষ করে সৈয়দপুর, চাম্পাতলি, রানীর বন্দর, এই জায়গাগুলো থেকে কিন্তু শত শত ক্রেতারা এখানে ভিড় করেন এবং আমরা দেখতে পাচ্ছি যে চতুর্পাশে, সুপ্রিয় দর্শক একটু আপনাদের দেখাচ্ছি, এই চতুর্পাশে যে এই সকালের যে গ্যাঞ্জামটি, এটি কিন্তু আরও কিন্তু সকাল সাতটা থেকে অলরেডি শুরু হয়ে গেছে, আর এখন কিন্তু সকাল বেজে যাচ্ছে দশটা। আমরা কিন্তু তিন ঘন্টা অতিক্রম করে আসার পরেও কিন্তু এই বাজারের দৃশ্যগুলো কিন্তু আমরা এরকম পেয়ে গেছি। আজকে কিন্তু সচরাচর আমি মোহাম্মদ কামরুল হাসান শান্ত এসেছিলাম যে প্র্যাকটিক্যাল করে যে প্রতিটি বাজারের রেট কত টাকা দরে বিক্রি করা হচ্ছে, আমরা সব কিছু মিলে কিন্তু আপনাদেরকে আমরা এই বাজারের টোটাল বায়োডাটাগুলো আপনাদের দিয়েছি এবং এখানকার যারা সিনিয়র বড় ভাই রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু রেটগুলো আপনাদের জানিয়েছেন। আমরা সকল কিছু মিলে সুযোগ সুবিধা এখানে ভালোই মোটামুটি পাবো এই বাজার থেকে। আমি মোহাম্মদ কামরুল হাসান শান্ত আপনাদের সামন থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।